পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো কেন? এবং পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, পুলিশ লুকিয়ে থাকলো, পুলিশ কার্যত হুলিগানদের তাণ্ডব করতে দিল এবং যেভাবে আন্দোলনকারীদের মঞ্চ ভেঙে দিয়ে তাদেরকে মারধর করা, অত্যাচার করা, যেভাবে সাংবাদিকদেরকে পিটানো হয়েছে, প্রত্যেকটা হাউসের সাংবাদিক পিটিয়েছে।
সাংবাদিকরাও
আমি নিন্দা করছি যেভাবে সাংবাদিকদেরকে, মানে পশ্চিমবাংলায় সাংবাদিকরা একেবারেই নিরাপদ নয়, শুধু ডাক্তাররা নিরাপদ নয় তা নয়, মহিলারা নিরাপদ নয় তা নয়, পশ্চিমবাংলায় সাংবাদিকদের উপর যে অত্যাচার হয়, যে অন্যায় হয়, যেভাবে সাংবাদিকদেরকে ধমকানো হয়, চমকানো হয়, পুলিশ প্রশাসন থেকেও কালকে যেভাবে ধমকানো চমকানো, পুলিশ থেকে যেভাবে বলা হচ্ছে যে সাংবাদিকরাই নাকি দায়ী। এই যখন মানুষ যখন শান্তিপূর্ণভাবে এই শাসকের অত্যাচারের বিরুদ্ধে ন্যায় বিচারের জন্য যখন আন্দোলন করছে, আমি তোমাকে বলছি সেই সময় একদল হুলিগানরা, যেটা অভিযোগ উঠছে বেলগাছিয়ার থেকে পাঠানো হলো, এই উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য তিন, মানে মানে এক ঢিলে তিন পাখি মারো। এক হলো এই সারা পশ্চিমবাংলা জেগে উঠেছে, বাংলাদেশের জাগরণের ফলে সরকারের পরিবর্তন হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে নিজে স্বয়ং বলেছেন যে প্রতিবেশী রাষ্ট্রের একটি কিছু ঘটনা এরা প্রভাবিত করছে, এরা মনে করছে আমাকে ক্ষমতাচ্যুত করবে। শাসক ভয়, শাসকের ভয় যে বাংলাদেশের যেভাবে মানে গণশক্তি, জনগণের ঐক্যবদ্ধভাবে শাসককে গদিচ্যুত করেছে, এই ভয় কি তাহলে শেষ পর্যন্ত কাজ করলো? না হলে কেন হুলিগানদেরকে মানে লাগাম ছাড় দেওয়া হলো? এবং হুলিগানদের উদ্দেশ্য তিনটে মনে হচ্ছে এখন। একটা হলো যে আরজি করে যে বেলগাছিয়ার থেকে পাঠানো হয়েছে বলে অভিযোগ, যে অভিযোগটা সর্বত্র করছে, মিডিয়ার একটা বড় অংশ করছে, জুনিয়র ডাক্তাররা করছেন, তারা শান্তিপূর্ণভাবে যখন অবস্থান নিচ্ছিলেন তখন তিনটে উদ্দেশ্য না থাকলে হতে পারে না। এক, হয়তো ওই হুলিগানদের পাঠানো হয়েছিল এভিডেন্স ট্যাম্পার করার জন্য, অর্থাৎ যে ঘরে ঘটনা ঘটেছিল সিবিআই যাতে না ঢুকতে পারে, সিবিআই যাতে তদন্ত মানে মানে ইয়ে না পায়, আকর প্রমাণ না পায়, তার জন্যই কি তাহলে শেষ পর্যন্ত হুলিগানদের পাঠানো হলো? এবং হুলিগানদের তো বিচার বুদ্ধি কম, ফলে তারা মনে করেছে ইমার্জেন্সি রুমটাকেই মনে করেছে ওই রুম, ইমার্জেন্সি রুমটাকেই ভেঙে দিয়ে চলে এসছে। দ্বিতীয় যে কারণটা হতে পারে সেটা হলো যে এই হুলিগানদের দিয়ে করিয়ে বলে দেওয়া হবে সহজেই যে এই দেখুন মানে আন্দোলনের নামে এরা কিভাবে তাণ্ডব করলো, আন্দোলনকারীদের উপর দোষ চাপাও, আন্দোলনকারীদের উপরে পুরো ব্লেম গেম খেলো, মানে পরিষ্কার মানে স্বাধীন ভারতবর্ষে পশ্চিমবাংলার সবচেয়ে বৃহত্তম আন্দোলন, সিঙ্গুর নন্দীগ্রামের থেকেও অনেক বড় আন্দোলন ছিল গতকালের আন্দোলন।
কোথাও কি নারী আন্দোলনকে কলুষিত করার চেষ্টা হচ্ছে?
সিঙ্গুর নন্দীগ্রামে তো কেবলমাত্র একটা মিছিল হয়েছিল, আর এখানে কোচবিহার থেকে কাকদ্বীপ প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মিছিল হয়েছে, মিটিং হয়েছে, বিরাট বিরাট জনসভা হয়েছে। এবং আমি তোমায় বলছি সিঙ্গুর আন্দোলনের 1000 গুণ বড় আন্দোলন গতকাল হয়ে গেছে। ওই অন্যায়, অবিচার, অত্যাচার মানুষ যখন জেগে উঠছে, যখন শাসক নিজেই ভয় পাচ্ছেন যে বাংলাদেশের মতন পার্ট 2 হবে না তো, রাজনীতির দ্বিতীয় মানে ধাপ হচ্ছে না তো, যখন শাসক নিজেই ভয় পাচ্ছেন, সেই রকম অবস্থাতে পরিষ্কার হুলিগানদেরকে কি তাহলে ছেড়ে দেওয়া হলো? হুলিগানদেরকে ছেড়ে দিয়ে আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হলো যে এই দেখো আন্দোলনকারীরা এইগুলো করেছে, আন্দোলনকারীদের উপর ব্লেম গেম খেলবার জন্য করা হয়নি তো, নাকি মানে এভিডেন্স টেম্পার করবার জন্য পাঠিয়ে দেওয়া হলো যে ভাই
একেবারে টার্গেট ইমার্জেন্সি হলে
সিবিআইকে যাতে এই সিবিআই যাতে ইয়ে না পায়, এভিডেন্স না পায়, এভিডেন্স না পাওয়ার জন্য পাঠানো হলো কি? এবং মানে শেষ পর্যন্ত এই মানে অর্বাচীনরা, এই ধরনের মানে হুলিগানরা, গুন্ডারাজ কায়েম যারা করে থাকে পশ্চিমবাংলায়, এই গুন্ডারাজের মাধ্যমে শাসন কায়েম হয়ে থাকে যেখানে, সেই এই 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 গুন্ডারা বাহিনী তারা ভুলবশত তাহলে ইমার্জেন্সিকে মানে ই করলো, আক্রমণ করলো। এবং দিনের শেষে থার্ড যে বিষয়, তাহলে এভিডেন্স ট্যাম্পারিংয়ের সম্ভাবনা। দ্বিতীয় যেটা সেটা হলো যে যারা আন্দোলনকারী তাদের উপরে দোষ চাপিয়ে দাও যে দেখো আন্দোলনের নামে তাণ্ডব করছে। এবং থার্ড যেটা সেটা হলো সবক শেখাও, সবক সেবা, অর্থাৎ শাসক যে কোনো শাসক যেটা করে, শাসক সাধারণত আন্দোলনটাকে ভাঙার জন্য প্রথমে এটাকে সিপিএমের 34 বছর দেখায়, তারপরে বিজেপিকে দেখায়, বিজেপিকে দেখিয়ে সংখ্যালঘুদেরকে দূরে সরিয়ে রাখে।
মানে আক্রমণ হলো।
এখানে সিপিএমের 34 বছর দেখিয়েও দমানো যাচ্ছে না, বিজেপিকে সামনে এনেও Trinamool BJP, BJP Trinamool, BJP Trinamool বলে বলে সংখ্যালঘুদেরকে সরানো যাচ্ছে না। সমাজের সর্বস্তরের মানুষ, কালকে হাজারো হাজারো সংখ্যালঘু মানুষ যুক্ত হয়েছিলেন এবং শেষ পর্যন্ত এই আন্দোলনকে দমন করবার জন্য যেভাবে, মানে আমার প্রশ্ন হচ্ছে যে ওই আরজিকর এক মানে ঘটনা ঘটেছে, সেখানে তো মানে রাজ্য পুলিশ থাকার কথা, নিরাপত্তা থাকার কথা, পুলিশের সামনে হুলিগানরা কি করে ওই তাণ্ডব চালায়?
পুলিশি পাহারা, হ্যাঁ, একেবারে 30 থেকে
কোচবিহারের দিনহাটা যেখানে হুমকি দিয়েছে সেখানকার হুমকি নেতা, হুমকি নেতার হুমকিকে অস্বীকার করে হাজারো লোক দিনহাটাতে। অত্যাচারিত শাসক দলের দৃষ্টিভঙ্গি হলো ওই 34 বছরে তো বাম আমলে কতই হয়েছে, আরে 34 বছরে হয়েছে জন্যই তো পরিবর্তন এসছে, আর তারপরেও তোমাদের এই অত্যাচার, তোমরা কেবলমাত্র বাম আমলে কি হয়েছে সেটা দিয়ে বোঝানোর চেষ্টা করো। প্রথমে আমি যেটা বলবো সেটা হলো মানে 42-এর ভারত ছাড়ো আন্দোলনের প্রায় সমকক্ষ আন্দোলন গতকাল সংগঠিত হয়েছিল এবং মহিলাদের নিরাপত্তার দাবিতে আমি বলতে পারি যে আন্দোলন সংগঠিত গতকাল রাতে হলো, যে স্বতঃস্ফূর্ততা ছিল, যে ব্যাপক জনগণের অংশগ্রহণ ছিল, সেটা মানে স্বাধীন ভারতবর্ষের বাংলায় এর আগে কখনোই মানুষ দেখেনি। আমি পরিষ্কার করে বলতে চাই যে পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাসে সবচেয়ে বৃহত্তম আন্দোলন গতকাল মানুষ দেখল এবং এই আন্দোলন আগামী দিনে আগামী কয়েকটা প্রজন্ম দেখবে কিনা এত বড় আন্দোলন, সেটা মানে আমি জানি না। কারণ যেখানেই মানে মানুষ জড়ো হয়েছে, লাখো মানুষ জড়ো হয়েছে, কোনো নেতৃত্ব নেই, কোনো গাড়ি ঘোড়া নেই, কোনো বিরিয়ানির প্যাকেট নেই, কোনো ভয় নেই যে লক্ষ্মীর ভাণ্ডার আমার চলে যাবে, পুলিশ প্রশাসনের অত্যাচারের মানে যেতে বাধ্য হয়েছে এমন নয়, আমার অটো বন্ধ করে দিবে এই ভয় ছিল না, মানুষ এই ভয় তোয়াক্কা করেনি। আমাকে রাস্তায় বসতে দিবে কি বসতে দিবে না, ব্যবসা করতে দিবে কি করতে দিবে না, আমাকে কলেজে ঢুকলে মারধর করবে কি করবে না, মানুষ সমস্ত বাধা অতিক্রম করে যেভাবে কালকে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত লাখো লাখো মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের উদ্যোগে যুক্ত হয়েছিল ন্যায় বিচারের দাবিতে, নিরাপত্তার দাবিতে। আমি তোমায় বলছি, পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাসে সবচেয়ে বড় আন্দোলন সংগঠিত হয়ে গেল গতকাল নেতৃত্ব ছাড়াই, স্বতঃস্ফূর্তভাবে মানুষের শক্তি, এই আমরা বলি না হিউম্যান পাওয়ার, মানে ম্যান পাওয়ার আমরা বলি কথাটা, জনশক্তির কথাটা বলি। সত্যি কালকে পশ্চিমবাংলার মানুষ জনশক্তি দেখতে পেল। আর এই জনশক্তিকে ভাঙার জন্য শাসক দল প্রথম থেকেই কিন্তু খুবই তৎপর ছিল। গতকাল বেহালার সভাতে মমতা বন্দ্যোপাধ্যায় এই মানুষের স্বতঃস্ফূর্ত এই আন্দোলনকে আটকানোর জন্য, দমন করবার জন্য যেভাবে মানে একে সিপিএমের 34 বছরের সাথে যুক্ত করে দেখানোর চেষ্টা করা হয়েছিল, অ্যাজ if যেন সিপিএমের 34 বছরের কোনো ঘটনা মানে আরজিকরের অন্যায় অবিচার বা হাঁসখালির অন্যায় অবিচারকে যেন দমন করে দেয়। ফলে দিনের পর দিন পশ্চিমবাংলার নারীরা যখন নিপীড়িত, অত্যাচারিত, শাসক দলের দৃষ্টিভঙ্গি হলো ওই 34 বছরে তো বাম আমলে কতই হয়েছে, আরে 34 বছরে হয়েছে জন্যই তো পরিবর্তন এসছে, আর তারপরেও তোমাদের এই অত্যাচার, তোমরা কেবলমাত্র বাম আমলে কি হয়েছে সেটা দিয়ে বোঝানোর চেষ্টা করো। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করেছেন এটাকে, বা কুণাল ঘোষরা আপ্রাণ চেষ্টা করেছেন এটা বিজেপিকে যুক্ত করে দাও। যেই মুহূর্তে বিজেপিকে তুমি যুক্ত করে দিবে, অতীতে কি দেখেছি, হাঁসখালি থেকে শুরু করে সর্বত্র, সন্দেশখালি সর্বত্র যেটা আমরা দেখেছি যে বিজেপিকে সামনে রেখে সংখ্যালঘুদেরকে ভয় দেখাও, সংখ্যালঘুদেরকে দূরে সরিয়ে রাখো। এই আন্দোলনটাকে ভাঙার জন্য শাসক দলের সর্বোচ্চ পর্যায়ে যেভাবে মানে প্রশাসনকে নামিয়ে দেওয়া হয়েছিল, যেভাবে মানে শাসক প্রধানা তিনি যেভাবে বেহালার সভাতে মানে সিপিএমের 34 বছরের সাথে যুক্ত করে এই আন্দোলনকারীদের বিভ্রান্ত করবার চেষ্টা করেছিলেন, যেভাবে মানে তৃণমূলের মুখপাত্ররা, এবং আমি জানি না তাদের বিবেক আছে কিনা, তারা যেভাবে এটাকে কেবলমাত্র বিজেপি তৃণমূল, বিজেপি তৃণমূল এই তরজায় মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, এবং সব শেষে যেটা করলো সেটা নক্কারজনক, সেটা ভাবা যায় না। যে অভিযোগটা এখন পরিষ্কার জুনিয়র ডাক্তাররা করছেন, যে অভিযোগটা মিডিয়ার তরফ থেকে আসছে, মেইন মিডিয়া প্রশ্ন তুলছেন যে এই আরজি করে যখন মানে সারা পশ্চিমবাংলা যখন আন্দোলনে স্তব্ধ, পশ্চিমবাংলা যখন শাসক তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ মানে উগড়ে দিচ্ছে। মানে এক একটা এলাকায় লাখো লাখো লোক, লাখো লাখো, মানে আমি বলছি তোমাকে, বৃদ্ধ মানুষ, 90 বছরের বেশি বয়স, খুঁড়িয়ে খুঁড়িয়ে লাঠি হাতে নিয়ে চলছে। মানে মা তার সন্তানকে বুকে নিয়ে রাস্তায় জড়ো হয়েছে। একেবারে অল্প বয়সী মানে ছেলে মেয়েরা হাজারো হাজারো মানে এই তৃণমূল সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ছে তাদের। এবং আমি তোমায় বলছি, প্রায় কার্যত বলা যায় যে মানুষ সবসময় ভয় ভীতি সন্ত্রস্তকে করে রাখে শাসক, এবং সেই মানে সন্ত্রাসের বিরুদ্ধে মানুষ যেভাবে জড়ো হয়েছে, কারণ তুমি জানো যে উদয়ন গুহ থেকে শুরু করে তারা কী ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল, মানুষ তোয়াক্কা করেনি। সেই কোচবিহারেও আমি দেখেছি হাজার হাজার মানুষ, কোচবিহারের দিনহাটা যেখানে হুমকি দিয়েছে সেখানকার হুমকি নেতা, হুমকি নেতার হুমকিকে অস্বীকার করে হাজারো লোক দিনহাটাতে। এবং মানে আলিপুরে একটা জায়গাতে 10,000-এর উপরে লোক জড়ো হচ্ছে। জলপাইগুড়ি, ময়নাগুড়ি থেকে শুরু করে প্রত্যেকটা ব্লকে কোনো জায়গায় 10,000, কোনো জায়গায় 20,000, কোনো জায়গায় 1 লাখ লোক পর্যন্ত জড়ো হয়েছে। কোনো নেতা নেই, কোনো গাড়ি ঘোড়া নেই, তাদের জন্য বিরিয়ানির প্যাকেট নেই। আমি বলছি তারপরেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে স্বাধীন ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম আন্দোলন পশ্চিমবাংলার মানুষ দেখলো। আর গতকালের রাতে মানে যে ধরনের মানে ভাষণ আসছে, যে ধরনের বক্তব্য আসছে একজন আইপিএস থেকে, আমি বলবো যে আইপিএসের ট্রেনিং দেওয়া হয়, হায়দ্রাবাদে আইপিএসদের ট্রেনিং হয়, সেখানে how to behave with the common people, with media, এগুলো তাদের শেখানো হয়। কেন মানে আমার প্রশ্ন হচ্ছে পুলিশের আধিকারিকের গলায় কেন, পুলিশের আধিকারিকের গলায় কেন তৃণমূলের ভাষা, পুলিশের আধিকারিকের গলায় কেন তৃণমূলের মুখপাত্রদের ভাষা, মানে পুলিশ একটা সংবেদনশীল অবস্থান থেকে কেন মিডিয়াকে ডিল করতে পারছে না, সংবেদনশীল অবস্থা থেকে কেন মবকে ডিল করতে পারছে না, কেন পুলিশের গলার মধ্যে আমরা শাসক দলের ভাষা শুনবো? আমি তোমায় বলছি, যেভাবে একটা ট্রেন্ড আইপিএস অফিসাররা যে ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন, যেভাবে ড্রিল করছেন মানে মিডিয়াকে, মিডিয়ার উপর যেভাবে অত্যাচারের পরেও তারা নিশ্চুপ থাকছেন এবং মানে হুলিগানদেরকে মানে বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে পুরোপুরি সংবাদ মাধ্যমকে দোষারোপ করছেন, এটা কোনো ভদ্র সমাজে হতে পারে না। ভদ্র সমাজে এটা কোনো মান্যতা দেওয়া যেতে পারে না। ফলে আমি তোমায় পরিষ্কার এটাকে নিন্দা করছি। এবং যেভাবে মানে কালকে সংবাদ মাধ্যমের উপর অত্যাচার করা হয়েছে, অন্যায় করা হয়েছে, এবং কেন আরজিকরের নিরাপত্তা মানে মানে নারী নিরাপত্তার জন্য যে আন্দোলন, সেখানে আরজিকরের মানে ডাক্তাররা দ্বিতীয়বার আক্রান্ত হচ্ছে হুলিগানদের দ্বারা, একটা বড় মব যাচ্ছে, তাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে না, তা মানে মানে নার্সদের নিরাপত্তা দেওয়া হচ্ছে না, ডাক্তারদের নিরাপত্তা দেওয়া হচ্ছে না, ইমার্জেন্সি মানে ইয়ে ট্যাক্স পেয়ারের কোটি কোটি টাকা হুলিগানরা মানে ধ্বংস করে বেরিয়ে চলে গেল।
ইমার্জেন্সি রুমের ভেতরে তো ছিল মানুষ, রুগীরাও ছিল।
আমি তোমায় বলছি, এ আনসিভিলাইজড এবং পশ্চিমবাংলা একটা রোগ স্টেট, পশ্চিমবাংলায় একটা ব্যর্থ সরকার, এবং আমি বলছি এনাফ is enough. Mamata বন্দ্যোপাধ্যায়ের নতুন করে আর সার্ভিস ডেলিভারি করবার কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আর ভালো কাজ করে দেখানোর কোনো সুযোগ নেই। দেখো, কোন মানে যে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মানে মানে সন্তুষ্ট থাকে, সেইখানে লক্ষ্মীরা নিরাপদ নয়। সেখানে লোক মানে মহিলারা আক্রান্ত হচ্ছে প্রতিনিয়ত, আর প্রশাসন নির্বিকার থাকছে। মানে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তার ছত্রে ছত্রে ধরা পড়ছে যে কিভাবে প্রথম থেকে আরজিকরের ঘটনার পরে মিতার ওই রকম নির্মম মৃত্যুর পরে, অত্যাচারের পরে তার বাবা মাকে প্রথমে বলা হলো যে না, এটা তো মানে সুইসাইড করেছে আপনার মেয়ে। তারপরে যেভাবে মৃতদেহ নিয়ে গিয়ে সৎকার করা হলো বাবা মারকে দূরে সরিয়ে রেখে বা তাদের ইচ্ছার বিরুদ্ধে, এবং তারপরে যেভাবে মানে এখানকার প্রিন্সিপালকে, আরজিকরের প্রিন্সিপালকে প্রায় কার্যত প্রমোশন দেওয়া হলো, শাসকের দৃষ্টিকোণ ধরা পড়ছে, প্রশাসনিক দৃষ্টিকোণ ধরা পড়ছে, এবং শাসক যেভাবে মানে মানে 34 বছরের বানতলার ঘটনা, মানে পুরনো বানতলার ঘটনা এনে এই আরজিকরের এই ধরনের অন্যায় অবিচারকে যে সমস্ত মুখপাত্ররা তুলে ধরছেন, আমি মনে করি আপনি শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে পারেন। সে তো ভোট লুট করে 7 লাখ 10 লাখ ভোট পেয়ে তো আপনারা আরও 100 বছর শাসন করতে পারেন, কিন্তু মানুষের মন থেকে কিন্তু আপনারা উঠে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আর নতুন করে শাসন মানে মানুষের সুবিচার দেওয়া সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এনাফ is enough, এখন আপনার যাওয়ার সময় হয়েছে, আপনার এখন আর নতুন করে কিছু দেওয়ার নেই। আপনি এখন কার্যত বলা যায় মানুষ আপনাকে আর চাইছে না। মানুষ মনে করছে যে আরেকটা সরকার, সেটা ভালো হোক খারাপ হোক, আপনি এবার যান, এনাফ is enough, Trinamool এবার যাক, নতুন যে সরকার আসুক, ভালো মন্দ যা হোক, এইবার তৃণমূলের বিদায় নিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় নিক। এটা কিন্তু সাধারণ মানুষের বক্তব্য।
হ্যাঁ, গতকাল যখন ঘটনাটি ঘটছিল,
এবং আমি তোমাকে বলতে চাই, 2011 সালেও কিন্তু একই ঘটনা হয়েছিল, যখন মানে সিঙ্গুর নন্দীগ্রামের পরবর্তী পর্যায়ে মানুষ কিন্তু এটাই ভেবেছিল যে এনাফ is enough, বামফ্রন্ট আগে যাক, খারাপ যতই হোক আগে তো বামফ্রন্ট যাক। ঠিক সেই ভাবনাই এখন পশ্চিমবাংলা মানুষকে গ্রাস করেছে যে ভাই বামফ্রন্টের মতন বামফ্রন্ট আগে যাক, মানে তারপরে যা খারাপ আসুক আসুক, একইভাবে মমতা আগে যাক, তৃণমূল কংগ্রেসের মানে মানে ক্ষমতার থেকে বেরিয়ে যাক। মানুষ কিন্তু চাইছে যে ক্ষমতার পরিবর্তনের পরিবর্তন। এখন এই রকম একটা কনটেক্সটে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো, দেখো বিজেপির সাথে সংখ্যালঘু মুসলিমরা নেই, আবার একই সাথে আমি তোমায় বলছি বাম কংগ্রেসের মানে ভাবনা চিন্তার সাথেও মানুষ সেইভাবে পুরোটাই নেই। এটা হলো উপযুক্ত সময় একটা নতুন দল তৈরি করার, একটা নতুন ভাবনা তৈরি করার, একটা নতুন নেতৃত্বের। ফলে আমি জানি না যে পশ্চিমবাংলার এই যে গ্যাপটা তৈরি হয়েছে, পরিবর্তনের জন্য মানুষের আকাঙ্ক্ষা, পরিবর্তনের জন্য মানুষের চাহিদা, পরিবর্তনের জন্য মানুষের যে মানে অপেক্ষা, এইরকম একটা রাজনৈতিক সংকট থেকে নতুন কোনো রাজনৈতিক দল উঠে আসে কিনা, নতুন কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব উঠে আসে কিনা। একমাত্র পশ্চিমবাংলায় কোনো নতুন রাজনৈতিক দল যদি উঠে আসে, তারাই এই অপশাসনের পরিবর্তন ঘটাতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন ঘটাতে পারে, তৃণমূলের কংগ্রেসের পরিবর্তন ঘটাতে পারে। মানুষ কিন্তু বলছে যে এনাফ is enough, আর অত্যাচার নয়, আর অন্যায় নয়, এবার কিন্তু এটা বন্ধ হওয়া দরকার। ফলে নূতন একটা রাজনৈতিক দল নূতন কোনো ভবিষ্যৎ পশ্চিমবাংলার জন্য আনতে পারে কিনা, নূতন কোনো রাজনৈতিক দল গড়ে ওঠে কিনা, নূতন কোনো রাজনৈতিক দলের মানে উত্থানের মধ্য দিয়ে এই অপশাসনের অবসান ঘটে কিনা, মানুষ কিন্তু অপেক্ষা করছে একটা নূতন রাজনৈতিক দলের জন্য, একটা নূতন ভাবনার জন্য।
এই স্বতঃস্ফূর্ত আন্দোলন কি তার আগে
এই স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্য দিয়ে সরকার পরিবর্তনের জন্য বার্তাই কিন্তু মানুষ দিচ্ছে। হ্যাঁ, এটা ঠিক যে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, অরাজনৈতিক কারণে এসেছেন, কিন্তু তাদের ভাবনার মধ্যেও এই কাজটা করছে যে পরিবর্তন চাই, এটা এনাফ is enough. এই সরকারের মাধ্যমে সুশাসন কোনোদিন সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
ভয় পেলেন সরকার, তাহলে কি ভয় পেলেন?
কিন্তু ইম্পর্টেন্ট হলো এই পরিবর্তনটা বিজেপির পক্ষে সম্ভব নয়, এটা সিপিএমের পক্ষেও সম্ভব নয়। একমাত্র একটা নূতন রাজনৈতিক দলের উত্থানের মধ্য দিয়ে, জন্মের মধ্য দিয়ে, নূতন নেতৃত্বের মধ্য দিয়েই এই অপশাসনের পরিবর্তন সম্ভব, নূতন বাংলার আনা সম্ভব। এই নূতন ভোর আদতেও মানে আমরা দেখব কিনা সেটা কিন্তু অনেকটাই নির্ভর করবে আগামী কয়েকটা দিনে পশ্চিমবাংলার রাজনীতিতে কী হচ্ছে, কারা নেতৃত্বে আসছে, কিভাবে নেতৃত্ব দিচ্ছে। মানুষ তৈরি, নেতা নেই, মানুষ তৈরি, নেতা নেই, এইরকম একটা মানে অবস্থাতে যেমন বাংলা এক সমন অরাজক পরিস্থিতি থেকে গোপালকে মানুষ বেছে নিয়েছিল, বলেছিল যে গোপাল পাল বংশের প্রতিষ্ঠাতা, গোপালকে যেমন করে মানুষ মানে তুলে এনেছিল, এনে বলেছিল আমাদের শাসন ব্যবস্থা আপনি নিন, আপনি আমাদেরকে পরিচালন করুন। বাংলায় সুশাসন প্রতিষ্ঠা করেছিল পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। তারপরে পাল বংশ বাংলার জন্য যেমন আশীর্বাদ হয়েছিল, ঠিক তেমনিভাবে বাংলার মানুষ কিন্তু গোপালের খোঁজে রয়েছে, পাল বংশের প্রতিষ্ঠার মতন একটা নতুন দলের প্রতিষ্ঠার জন্য অপেক্ষায় রয়েছে। মানুষ পারবে কিনা, নেতৃত্বে এগিয়ে আসবে কিনা, সেটা আগামী দিনে দেখা যাবে।